নমস্কার, দীপক মাহান্তি উৎকল বার্তায় প্রত্যেককে স্বাগত জানাই। এসছি এখন এই মুহূর্তে আমার এক বাল্যবন্ধু সুদর্শন রায়ের সাথে, ডাক্তার, তার সাথে এসছি বেলিয়াতোড়ের এই মুখটাতে চা খেতে। চায়ের দোকান দুখানা এখানে, একটা বাড়িয়া চায় আর একটা লালু চায়ের দোকান, দুটোই বিখ্যাত। বাড়িয়া চায়ের দোকান এই জন্য বিখ্যাত যে এখানে উটের দুধের চা পাওয়া যায় এবং উটের দুধের চা করে। যদিও এখন উটের দুধের চাটা একটু কমে গেছে, একটা সময় ছিল প্রচুর উটের দুধের চা বিক্রি করতো। একটু নোনতা হয়, মানুষ অনেকটাই খেতে পছন্দ করে না এখানে, এখানকার মানুষ, তবু কয়েকজন কিউরিশিয়াস হয়ে খায়, তাই বানায়ও। আর সাথে লালুর চায়ের দোকান, দুটোই ঠিক থেকে ভিড় সন্ধেবেলায়। চায়ের সাথে চপ আছে, তার সাথে মেচা সন্দেশ, যেটা বেলিয়াতোড়ে বিখ্যাত, সেই মেচা সন্দেশ এরা খুব সুন্দর বানায়। দুটো দোকান থেকেই পাওয়া যায়। আমি কথা বলবো বাড়িয়া চায়ের দোকানে হরিশঙ্করের সাথে, হরিশঙ্কর রয়েছে দোকানে, তার সাথে কথা বলবো। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। মালাই চা, এটা বেশ সুন্দর ছোট্ট ভাঁড়ে মালাই চা, দারুণ টেস্ট, অসাধারণ লাগছে মালাই চা। অনেক রকম চা বানায়, প্রায় বললো আট দশ রকমের চা বানায়, আগে তো আরও বেশি বানাতো, এখন প্রায় আট দশ রকমের চা বানায়। তার মধ্যে মালাই চা একটা বিখ্যাত চা। এই ভাঁড়টা এটা নেয় তিরিশ টাকা করে, এর চেয়ে বড় একটা পাওয়া যায় সেটা ষাট টাকা, এটা তিরিশ টাকা করে। বেশ সুন্দর চা। এটাই হরিশঙ্কর, এই দোকানের মালিক হরিশঙ্কর। বাইরে কাজ করতো, সে এখানে এসে এখন উটের দুধের চায় করে বিখ্যাত হয়েছে এবং তারপরে এখন বিভিন্ন রকম চায় বানায়। আমরা কথা বলবো তার সাথে। একটা আছে খালি ডিবা,
হ্যাঁ, খালি এই রেটগুলো দেওয়া আছে এখানে, আমরা সব যত রকমের চা।
উটের দুধের চায়ের রেট দেওয়া আছে দেখুন, একশো আশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা করে কেশর চা বিভিন্নভাবে।
এই যে এই যে এই যে হ্যাঁ দাদি, এই যে এই যে এই যে স্যার, আবার এলে পরে স্যার পাবেন,
এই যে উটের দুধ, এই যে উটের দুধ আছে, এটা রাজস্থান থেকে, এই রাজস্থান থেকে এনে এই দুধটা আসে এবং এই দুধে বানানো হয়।
এই স্যার এলে পরে আবার স্যার পাবেন
হ্যাঁ, শিওর শিওর।
দশ টাকা স্যার।
এখন এখন বিক্রি করো মালাই চা?
না স্যার, অনেক রকমের চা বিক্রি হয়, মালাই হয়, কেশর হয়, উটের হয়, অনেকগুলো হয় স্যার।
হ্যাঁ, তাও আচ্ছা,
তারপরে আপনার ওই যে যে জলের যে চাগুলো ফ্লেভারের, ওগুলো বানানো হয়।
হ্যাঁ, ওগুলো বানানো হয়।
হ্যাঁ স্যার,
আচ্ছা, মেচা সন্দেশ কিভাবে, এটা এটা একটু বলে।
এটা স্যার মেচা সন্দেশ, এটা হচ্ছে সুগার লাইট।
হ্যাঁ, এটা আচ্ছা,
এই যে চিনি পলিপটা এটা তো দেওয়া নেই, আর এটা স্যার পলিপটা যেন দেওয়া আছে।
হুম,
আর এটা স্যার ঘিয়ের মেচা, গায়া ঘি দিয়ে তৈরি স্যার, গায়া ঘি তৈরি এইসব মেচা।
এটা গায়ে ঘি দিয়ে। এটা কত করে রেট?
এগুলো স্যার কুড়ি টাকা রেট। আর স্যার এগুলো দশ টাকা পিস চাচির মেচা আছে স্যার।
আচ্ছা, কুড়ি টাকা। হুম হুম
আর এই সুগার লাইটও আপনি খেতে পারেন স্যার দশ টাকা পিস। এই স্যার আরো এখানে যে সকল মেচা আছে সব সুগার লাইট। কারণ স্যার এর স্বাদটা একটু অন্য ধরনের, এই সব মেচা স্যার স্বাদ একটু আলাদা ধরনের, এসব না খেলে স্যার বোঝানো যাবে না।
হুম হুম মানে প্রত্যেকটা মেচার টেস্ট আলাদা আলাদা আর কি, আলাদা আলাদা করে।
এই দেখতে পাচ্ছেন স্যার, বেশ আলাদা আলাদা। তারপরে হ্যাঁ স্যার দি, তারপরে স্যার খোবা ফ্লেভারের মেচা তৈরি হয়, এই যে স্যার যেমন এইরকম ফ্লেভারের মেচা তৈরি হয়, ম্যাঙ্গো, অরেঞ্জ, অনেক রকম মেচা ফ্লেভারের মেচা তৈরি হয় স্যার।
আচ্ছা, বিভিন্ন ফ্লেভার দেওয়া হয় মেচা সন্দেশে।
ওই স্যার এই একটা পেপারে আগের বারে দিয়েছিল এটা আর কি, ওটা।
হ্যাঁ, এই দেখেছি বিভিন্ন পেপারে বের হয়েছে তার।
বিভিন্ন সময়ে এর উটের দুধের চায়ের জন্য বিভিন্ন পেপারে বেরিয়েছে। আমি নিজেও একবার লিখেছিলাম এই উটের দুধের চা নিয়ে, সেটারই কাটিং বিভিন্ন জায়গায় রেখেছে, কারণ যেহেতু একটা স্পেশাল জিনিস এবং উটের দুধের চা মোস্ট আনকমন, এই জায়গাতে কেউ বানায়ও না, কেউ সাহস করে বানায় না, খাওয়ার মানুষ তো কম বটেই, সেটাই রেখেছে আর কি গর্ব করে। একটা জিনিস খুব সুন্দর যে মেচা সন্দেশ বিভিন্ন রকম ফ্লেভারের বানানো হয়। এরা যদি বলা হয় এদেরকে তাহলে সেভাবে সেই ফ্লেভারে ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার, বিভিন্ন ফ্লেভারে বানিয়ে দেয়, ফলে খেতে আরও সুন্দর লাগে। যেটা বলছিলাম, এখানকার চপও খুব বিখ্যাত এবং প্রচুর চপ বিক্রি হচ্ছে। আমাকে তো হরিশঙ্কর জোর করে চপ খাওয়ালোই, এবং বেশ ভালো, অনেকটা ভেজিটেবল চপের আদলে চপটা বানানো। এমনিতেই পুরুলিয়া বাঁকুড়াতে চপ খুব ভালো পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। Utkal Barta যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। মেচা সন্দেশ যদি খেতে চান অবশ্যই এই হরিশঙ্করের দোকানে আসতে পারেন। দারুণ এই সন্দেশটা আমি খেলাম তো এত সুন্দর এই মেচা বানিয়েছে, একটু কম চিনি দেওয়া, দুর্দান্ত। এবং চা তো বহু অনেক রকমের চা আছে এবং চা খেয়ে তৃপ্তি পাবেন অবশ্যই হরিশঙ্করের দোকানে। ভালো থাকবেন সবাই।